বন্ধু শব্দটা ছোট, কিন্তু এর গভীরতা আকাশের চাইতেও বিশাল। আমাদের জীবনে অনেক বন্ধু তৈরি হয়, কিন্তু বন্ধুত্বের মূল্য কয়জনই বা দেয়। সবাইকে বন্ধু বানানো উচিত নয়, কারণ কিছু মানুষ বন্ধুত্বের সুযোগ নিয়ে বন্ধু নামের বেইমানও হয়। আজকের কথাগুলো আমার কিছু বন্ধু নামক বেইমান আর বিশ্বাসঘাতকগুলোর জন্য, যারা আমাকে প্রয়োজনে প্রিয়জন বানিয়েছিল আর স্বার্থ শেষে দূরে ঠেলে দিয়েছে। যাদেরকে আমি নিজের চাইতে বেশি বিশ্বাস করেছিলাম আর বিনিময়ে বিশ্বাসঘাতকতা পেয়েছিলাম। জানিস বন্ধুরা, যেদিন তোরা আমাকে প্রথম বন্ধু বলে ডাক দিয়েছিলি, সেদিন থেকেই তোদেরকে জীবনের একটা অংশ ভাবা শুরু করেছিলাম। প্রিয়জন হিসেবে সবসময় তোদের পাশে থাকতে চেয়েছিলাম, কারণ আমার কাছে বন্ধুত্বের মূল্যটা অনেক দামি। কিন্তু তখন আমি এটা বুঝতে পারিনি, তোদের বন্ধু ডাকটা ছিল শুধুমাত্র আমাকে প্রয়োজন হিসেবে, প্রিয়জন নয়। আমি হতে চেয়েছিলাম তোদের প্রিয়জন, কিন্তু আফসোস হলাম শুধুমাত্র প্রয়োজন। প্রয়োজনে প্রিয়জন বানিয়ে আবার স্বার্থ শেষে দূরে ঠেলে দিলি। তোদেরকে আমি আমার জীবনে পাওয়া সবচাইতে বড় উপহার মনে করতাম, আর তোরা আমাকে বোঝা মনে করতি। তোদেরকে আমার ভালো সময় সবসময় পাশে পেলেও আমার খারাপ সময়ে এক মুহূর্তের জন্য পাশে পাইনি। কিন্তু আফসোস একটাই, তোদের খারাপ সময় সবসময় তোদেরকে সঙ্গ দিতাম, নিজের সাধ্যমতো তোদেরকে হেল্প করার চেষ্টা করতাম। কতই না মুখে হাসি আর বুকে কষ্ট নিয়ে তোদের সাথে অনেকটা দিন কাটিয়ে দিয়েছিলাম, কিন্তু কখনো বুঝতে দেইনি, কারণ আমি কখনোই তোদেরকে প্রয়োজন হিসেবে ব্যবহার করতে চাইনি। প্রিয়জন হিসেবে সারা জীবন পাশে রাখতে চেয়েছিলাম, তোদেরকে নিজের চাইতেও বেশি বিশ্বাস করেছিলাম, আর তোরা সেই অন্ধবিশ্বাসের সুযোগ নিয়ে বিশ্বাসঘাতকতা করলি আর ভেবেছিলি মানুষটা কতটা বোকা। আরে আমি বোকা ছিলাম না, বিশ্বাসী ছিলাম, আর যে বিশ্বাসের যোগ্য তোরা কখনোই ছিলি না। একটা কথা বলি শুনে রাখ, আমি একটুও বদলাইনি, তোদেরকে একটুও ভুলে যাইনি, শুধুমাত্র চিনতে শিখে গেছি কে সত্যিকারের বন্ধু আর কে বন্ধু নামের বেইমান। তোদের কাছ থেকে নিজেকে সরিয়ে এনেছি, কিন্তু কোনো বেইমানি করিনি। একটা কথা মনে রাখিস, তোরা আমার বিশ্বাসের সুযোগ নিয়ে আমার সাথে বেইমানি করলেও আমার দ্বারা কখনোই তোদের কোনো ক্ষতি হবে না, কারণ আমি বন্ধুত্বের মূল্যটা দিতে জানি।